খেয়াল করে দেখেন।
পায়ের তলায় সরিষার তেল মালিশ করলে কি হয়?
ঠান্ডা কমে।
রাতে নাভিতে তেল দিলে কি হয়?
পায়ের ফাটা কমে।
খালি পায়ে ভেজা ঘাসে হাঁটলে কি হয়?
চোখ ভালো থাকে।
ঠান্ডা পানিতে পা ডুবালে?
টেনশন কমে।
রাতে মোজা পরে ঘুমালে কি হয়?
রক্ত সঞ্চালন ভালো হয়।
খালি পেটে মেথি পানি খেলে?
জীবনে ডায়াবেটিস হবে না।
খালি পেটে জিরা পানি খেলে?
সব সময় ওজন নিয়ন্ত্রণে থাকে।
খালি পেটে আদা পানি খেলে?
কোনোদিনও কোলেস্টেরল হবে না।
খালি পেটে কিশমিশ খেলে?
শরীরে রক্ত বৃদ্ধি পাবে।
খালি পেটে লেবু পানি খেলে?
ফ্যাটি লিভার হবে না কখনো।
ঘুম কম।
রোগ বেশি।
গভীর ঘুম।
স্মৃতিশক্তি উন্নত হয়।
ঘুমহীনতা।
ওজন বৃদ্ধি করে।
মোবাইলের স্ক্রিন।
ঘুমের শত্রু।
পর্যাপ্ত ঘুম।
রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
রাত 12টার পরে ঘুম।
ব্রেনের গতি কম হয়।
মৃত ব্যক্তির বাড়িতে 3 দিন আগুন জ্বালানো নিষেধ, কথাটির বিধান কি?
ভিত্তিহীন কথা।
মানুষ মৃত্যুবরণের 40 দিন পর তার রুহু বাড়িতে আসে, এটি কেমন বিশ্বাস?
প্রচলিত কুসংস্কার।
মাজারে ও পীরের দরবারে সিজদা করার বিধান কি?
হারাম।
কোন নবী পশু পাখি ও জিনদের বাদশা ছিলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম।
নামাজ না পড়া কোন ধরনের গুনাহ?
কবিরা গুনাহ।
কিয়ামতের দিন কোন কাজের হিসাব আগে নেওয়া হবে?
নামাজ।
ফজরের নামাজ সর্বপ্রথম কোন নবী পড়েছিলেন?
হযরত আদম আলাইহিস সালাম।
বিসমিল্লাহ কখন বলতে হয়?
যে কোনো কাজের শুরুতে।
ইমানের সবথেকে ছোট শাখা কোনটি?
রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা।
কোন ব্যক্তিকে কখনো পুলিশ গ্রেফতার করতে পারবে না?
রাষ্ট্রপতি।
কোন ব্যক্তিকে কোর্ট কখনো শাস্তি দিতে পারে না?
রাষ্ট্রপতি।
কার গাড়িতে নাম্বার প্লেট থাকে না?
রাষ্ট্রপতি।
বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের?
ভারতের।
কোন দেশে সবচেয়ে বেশি স্বর্ণ উৎপাদন হয়?
চীন দেশে।
রাতের খাবার তাড়াতাড়ি খাও।
সকল রোগ দূরে তাড়াও।
পায়ের তালুতে সরিষার তেল লাগাও।
দৃষ্টিশক্তি বাড়িয়ে নাও।
এলাচ ও খেজুর খাও।
সৌন্দর্যকে বাড়িয়ে রাখে।
ডাবের পানি পান করো।
লিভার সংক্রমণ দূরে রাখে।
লেবুর খোসা কপালে লাগাও।
মাথা ব্যথা মুক্তি পাও।
সকালে হালকা গরম পানি খাও।
পেট পরিষ্কারের শ্রেষ্ঠ ঔষধ।
খালি পেটে টমেটো খেলে শরীরের কি উপকার হয়?
সহজে চুল পাকে না।
পানি কম খেলে শরীরের কি ক্ষতি হয়?
ঠোঁট কালো হয়ে যায়।
খাবারের রুচি বাড়াতে কি খাওয়া উচিত?
এক টুকরা গুড় খান।
পেটের রোগ ভালো করতে কি খাওয়া উচিত?
থানকুনি পাতার রস।
রক্ত শূন্যতা দূর করতে কি খাওয়া উচিত?
হেলেঞ্চা শাক।